নমস্কার বন্ধুরা, Homemade Bites চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের ranna হলো মাশরুম কোপ্তা কারি। চলুন শুরু করা যাক। এখানে আমরা তিনশো গ্রামের মতো মাশরুম নিয়ে নিয়েছি। নিয়ে ভালো করে একে জল দিয়ে ধুয়ে নেব। এরপর মাশরুমকে ছোট ছোট টুকরো করে কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নিয়ে জলে নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। দশ মিনিট পর মাশরুমের টুকরোগুলোকে তুলে জল ঝরিয়ে দিয়ে দেব মিক্সি বলে। এর সঙ্গে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা, এক টুকরো রসুন আর দু টুকরো আদা। এরপর মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। দেখুন সুন্দর করে পেস্ট হয়ে গেছে। পেস্ট করে রাখা মাশরুম একটা পাত্রে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব বেসন। পরিমাণ মতো বেসন দেওয়ার পর এরপর এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেব জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো আর প্রয়োজন মতো নুন। এরপর ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পর ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা পরিমাণ সরষার তেল দিয়ে আরেকবার ভালো করে মেখে নেব। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেব সর্ষের তেল। মাখিয়ে রাখা মাশরুমের পেস্ট এরপর এরকম ছোট ছোট গোল গোল করে তেলের উপর দিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর করে লাল করে এরকমভাবে ভেজে নেব। ভেজে নিয়ে একটা পাত্রতে আলাদা করে তুলে রাখলাম। এরপর অবশিষ্ট তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেস্ট করে রাখা রসুন। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে কষতে থাকব।
কষানো হয়ে গেলে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদা কিছুটা নাড়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এর সঙ্গে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানটায় দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি আর প্রয়োজন মতো নুন। তেল ছেড়ে এলে এরপর দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এরপর ঝোলটা ফুটে এলে দিয়ে দেব ভেজে রাখা মাশরুমের টুকরোগুলো। মাশরুমের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ ফোটাতে হবে। কিছুক্ষণ ফোটানোর পর ওপরে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মাশরুমের কোপ্তা কারি। এখানে আপনি শেষে ধনে পাতাও দিতে পারেন কুচিয়ে রাখা, বা কসুরি মেথিও দিতে পারেন। তাহলে চলি বন্ধুরা, দেখা হচ্ছে আগামী কোনো পর্বে।